সবাই মিলে স্ব-পরিবারে বের হলাম আমাদের ক্যানিংয়ে ঠাকুর দেখব। প্রথমে এলাম গোলকুঠি পাড়া মিলনীর ঠাকুর দেখতে। এবছরে প্রথম মায়ের মুখ দেখা, কি অপূর্ব লাগছে। যেন এবছরে খুব ইচ্ছে ছিল কলকাতায় যাব ঠাকুর দেখতে, তার হলো কই। যা প্ল্যান করি তা হয় না। তবে একটা দারুণ জায়গায় যাচ্ছি, সেখানকার ভ্লগ খুব তাড়াতাড়ি আসবে। পুজো দেখতে আসবো আর ফুচকা খাবো না, তাই কখনো হয়? ওর ঠিক পাশে হয়েছে এই পুজো মণ্ডপটা, সেই সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশের যন্তর মন্তর ঘর। প্যান্ডেলের মাঝখানে আছে হীরক রাজার মূর্তি। হীরক রাজার দেশে মুভিটা একবার নয় বারবার দেখতে ইচ্ছে করে। ছোটবেলায় হয়তো তার গভীর মিনিংগুলো বুঝতে পারতাম না, কিন্তু আজ বুঝি কতটা গভীর ছিল তার মানে। তারপরে এলাম চাঁদমণি বৃদ্ধাশ্রমে ঠাকুর দেখতে। এখানেই প্রথমবার এলাম একচালা ঠাকুর, আর তারপরে শেষে মিঠেখালির ঠাকুর। কি অপূর্ব করে প্যান্ডেলখানা, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। তবে এবছরের থেকে আমার আগের বছরের প্যান্ডেলখানা বেশি ভালো লেগেছিল। প্ল্যান হয়েছিল এবারে বাড়ি যাব, মা বলল না চল হসপিটাল মোড়ের ঠাকুরটা দেখে আসি। ওটাই হবে আমাদের এবছরের শেষ ঠাকুর দেখা। ওটা কাল তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো সবাই ভালো থাকো, আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।